হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আর ভালো না থাকারও কোনো কারণ নেই। কারণটা হচ্ছে আমি আজকে যেই ভিডিওটি নিয়ে আসছি আপনাদের মাঝে, এই ভিডিওটির মাধ্যমে আপনারা দুর্দান্তভাবে আপনাদের নিজেদের ফটো এডিটিং করতে পারবেন। তো আপনারা অলরেডি আমাদের থাম্বনেলটি দেখেছেন, থাম্বনেলে যেরকম ফটো আপনারা দেখেছিলেন যে আগে এক জায়গায় ফটো ছিল, পরে এডিটিং করার পরে আরেক জায়গায় ফটোটি চলে গিয়েছে। ওকে, তো আমি এখন দেখাবো যে আপনারা কিভাবে ফটোটি এডিটিং করবেন। ফটো এডিট করার জন্য আমি সরাসরি অ্যাপসের মধ্যে চলে আসলাম। তো আপনারা কোন অ্যাপসের মাধ্যমে ফটোগুলো এডিটিং করতে পারবেন, এই ভিডিওটির শেষের দিকে আমি অ্যাপসটির নাম এবং অ্যাপসটিকে দেখিয়ে দেবো, আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ওকে, তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, অ্যাপসটিকে ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে অল ফটোস নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারির সকল ফটো পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনারা চয়েস মতো আপনাদের ফটো নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা বন্ধুরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা অপশন আপনাদেরকে বেছে নিতে হবে, অ্যাডজাস্ট নামে একটা অপশন রয়েছে, আমি মার্ক করে দেখে দিচ্ছি। এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছু অপশন ভেসে উঠবে। এরপরে এখানে ক্রপ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে ক্রপ একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কিন্তু আপনাদেরকে ফটোটি ভালোভাবে কাটিং করে নিতে হবে। ফটোর বাড়তি কোনো সাইজ রাখা যাবে না, শুধু ফটোটাই আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এভাবে নেওয়ার পরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এআই এক্সপার্ট নামে একটা অপশন রয়েছে, আমি মার্ক করে দেখে দেবো। অনেকেই কিন্তু ভুল করে থাকেন, ওকে, এই জন্য ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। তো এআই এক্সপার্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনারা ফটোটা কিভাবে বসাতে চাচ্ছেন, কতটুকু আপনারা নেবেন, ততটুকু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এভাবে ঠিক মতো বসিয়ে দেবেন, কতটুকু নিলে ভালো হয় এইভাবে আপনাদের পছন্দ মতো বসিয়ে দেবেন। এরপরে নিচে একটা লেখার অপশন রয়েছে, এখানে আপনাদেরকে লিখতে হবে আপনারা কি কি চাচ্ছেন, ফটোটির মধ্যে কি কি চাচ্ছেন ওইটা এখানে লিখে দিতে হবে। ওকে, তো আপনারা যদি আকাশ চান, বাতাস চান, গাছপালা এগুলো চান, এভাবে লিখে দিতে হবে। আমি ফলোয়ার্স ফুল চাচ্ছি, এখানে ফলোয়ার্স লিখে দিলাম। এরপরে আপনারা যদি আকাশ চান তাহলে এখানে স্কাই লিখে দেবেন। ওকে, তো আপনারা যেইটা চান ওইটা এখানে আপনারা সংক্ষেপে লিখে দিলেই কিন্তু এখানে তারা বসে দেবে। তো আপনারা আমি এখানে ট্রি মানে অর্থাৎ গাছ চাচ্ছি, এখানে আমি গাছ লিখে দেবো, ট্রি লিখে দেবো। দেওয়ার পরে এখানে আরও কিছু যদি বসাতে চান তাহলে বসাতে পারেন। তো আমি পাখি চাচ্ছি, আশেপাশে কয়েকটা পাখি থাকবে, আমি বার্ড লিখে দেবো। ইংরেজি থেকে এখানে লিখতে হবে। ওকে, সব কিছু ইংরেজি থেকে সংক্ষেপে লিখে দিলেই হয়ে যাবে। তো আমি বার্ড লিখে দিলাম। দেওয়ার পরে এখানে অ্যালাউ অপশন দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখে দিব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে অ্যালাউ একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে জেনারেট নামে একটা অপশন দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন জেনারেট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পরে কিন্তু এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে। হ্যাঁ, এখানে দেখেন এখানে পার্সেন্ট উঠতেছে। এইভাবে একশো পার্সেন্ট হলে কিন্তু আপনাদের ফটোটা এডিটিং হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এইভাবে দেখতে পাচ্ছেন পার্সেন্ট উঠতেছে।
এইভাবে একশো যখন হয়ে যাবে তখন আপনাদের ফটোটা ভালোভাবে এডিটিং হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অষ্টানব্বই চলে আসছে। তো এখানে কিছুক্ষণ লোড নিতে পারে, যখন নিরানব্বই হবে অষ্টানব্বই হবে কিছুক্ষণ এখানে লোড নিতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়ে গেছে। ও মাই গড, এখানে দেখতে পাচ্ছেন তিনটা ফটো আমাকে দিয়েছে এডিটিং করে। দেখেন এখান থেকে আপনাদের যেইটা পছন্দ হবে ওই ফটোটাই আপনারা সিলেক্ট করে নিতে পারেন, সেভ করে নিতে পারবেন। ওকে, তো প্রথম নম্বর ফটোটা দেখতে পাচ্ছেন, এটা এইটা ভালো করতেছে, খুব সুন্দর। দ্বিতীয় নম্বর ফটোটা, তিন নম্বর ফটোটা একটু দেখি, হ্যাঁ এইটা তেমন ভালো না। তো এখানে আপনাদেরকে তিনটা ফটো দিবে, এর মধ্যে যেটা পছন্দ হয় ওইটা আপনারা নিতে পারবেন। তো আমার দ্বিতীয় নম্বর ফটোটা খুব সুন্দর লাগতেছে, এই যে দুই নম্বরটা, এইটা আমি নেব। তো এটা নেওয়ার জন্য অ্যাপ্লাই নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পরে টিক চিহ্ন নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচে এক্সপার্ট নামে একটা অপশন রয়েছে, এক্সপার্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের ফটোটা সেভ হয়ে যাবে, গ্যালারিতে চলে যাবে। এই দেখতে পাচ্ছেন পিকচার সেভ। ওকে, তো আপনারা কোন অ্যাপস দিয়ে ফটোটা এডিটিং করবেন ওই অ্যাপসটা আমি দেখে দিচ্ছি। তো এর জন্য আপনারা সরাসরি আপনাদের গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সার্চ বারে আপনারা লিখবেন হাইপিক, এইচ ওয়াই, আমি যেইভাবে লিখতেছি ওইভাবে আপনাদেরকেও লিখতে হবে, ভুলভাল করলে চলবে না। H Y P I C hypic লিখে সার্চ দিবেন। দেখতে পাচ্ছেন সার্চ দেওয়ার সাথে সাথে অ্যাপসটি চলে আসছে। তো এখান থেকে আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নিয়ে ওপেন করবেন। ওপেন করার পরে যেভাবে দেখে দিলাম ওইভাবে আপনারা এডিটিং করতে পারবেন।